সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, আমরা রানীরবন্দর হাটে অবস্থান করছি। এটি চিরিরবন্দর উপজেলা এবং দিনাজপুর জেলার। সপ্তাহে দুই দিন সোমবার এবং বৃহস্পতিবার বসে। আর বৃহস্পতিবার একটু বড় হয়, সোমবারে তার তুলনায় একটু ছোট হয়। তো আজ ছিল বৃহস্পতিবার চব্বিশে মার্চ দু হাজার বাইশ। যেগুলো বর্তমান সময়ে চাহিদা সম্পন্ন পঁচিশ থেকে পঁয়ত্রিশ হাজারের সার সেই জায়গায় অবস্থান করছে। চলেন দামের ধারণা দিব আপনাদের। এই যে এখানে একটা দাম দর চলছে, দেখি আমরা একটু পিছন তো। এই যে এইটা দাম বললেন, দাম বললেন কত?
ছাব্বিশ।
ছাব্বিশ। কত চাইলেন ভাই?
পঁয়ত্রিশ হাজার। পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ আর ছাব্বিশ। এই যে দেখি আমরা,
আঠাশ দিব।
পঁয়ত্রিশ আর ছাব্বিশ। এই যে দাম দর চলছে।
আট হাজার টাকা কোনো গরু নিছো দেখ। এর বাম নিছো, এর তো আট হাজার।
কত বললেন লাস্ট? কত বললেন?
ভাই আঠাশ বললাম।
আঠাইশ দিবেন? আঠাশে
দিবেন ভাই? ভাই আঠাশ দিবা?
কত কত ভাইয়া লাস্ট?
একত্রিশশো দেন না। কত?
একত্রিশশো দেবে, একত্রিশশো দেবে না। আমরা একটু দেখি এই পাশে,
হ্যাঁ ভাই
আমরা একটু আছি যে এই পাশে দেখছি একটা দাম দর চলছে, আমরা এটা একটু তথ্য নিতে চাই।
কত?
বলেন।
চল্লিশ হাজার টাকা নেই।
এইটা ভালো করছে।
এইটা
কত চাইলেন ভাইয়া? কত চাইলেন?
ছাপ্পান্ন চাইছি ভাই।
ছাপ্পান্ন আর চল্লিশ। শাহিওয়াল নাকি?
রোগ নাই ভাইয়া, রোগ নাই।
মানে কাজ চললে চোখ থাকে আর নেট পেট করলে চোখ থাকে না, এই তো ব্যাপার। কি দাম লাগাচ্ছে? বলে আটচল্লিশ করে মুই পাইলে কিনি, বিয়াল্লিশ দাম
বিয়াল্লিশ পর্যন্ত বলছে।
হইলে হইবে না আলাপ,
এই যে দেখেন
হইলে আলাপ নাই।
আরে দুটা
এইটা
কোদালি ভাঙাবো,
এইটা আটচল্লিশে আটচল্লিশ পয়সা কম হইলেও গরু হইবে না।
আটচল্লিশ চাইলেন লাস্ট,
কোচা বাড়ি একটু ভালো করে কোদালি
নিনি গোসা বাড়িতে নিনি, এইটা আনি হাট মরিবার কেন আসছে।
আটচল্লিশ।
এত লাল কোদালি ভাইয়া। দাম দাম কত এটা?
এটা দেখা দেখে চলছে, দেখছি আমরা। কত চাচ্ছেন? কত বললেন?
বিয়াল্লিশ।
কত বললেন?
পঁয়ত্রিশ ভাঙাবো, পঁয়ত্রিশ ভাঙাবো। এটা বিয়াল্লিশ হাজার টাকা করবো।
বেশি চাই নিতে
এমন একটা
কত চাইলেন? কত চাইলেন?
ছোট করে, ছোট করে দাম চাই।
আচ্ছা দেখ ভাইয়া কম আরো তো
কত চাইলেন ভাই?
বিয়াল্লিশ।
হ্যাঁ আন্দাজ দাম যাচ্ছে ভাই রে, পঁয়ত্রিশ ভাঙাইতে বল।
আন্দাজি দাম কত বললেন? পঁয়ত্রিশ ভাঙাতে আর বিয়াল্লিশ।
আবার দিবা দিবা ছিচল্লিশ চাপ মানে যেটা ওইটা ওইটা
কার জন্য কে নিচ্ছে ভাইয়া আপনি?
জি আমি ওয়ালাইকুম আসসালাম ভাই, বোলার চাঁপাইনবাবগঞ্জ।
আসসালামু আলাইকুম। কোথা থেকে ভাইয়া? চাঁপাই নবাবগঞ্জ থেকে। কয়টা হয়েছে এখন পর্যন্ত?
আটটা।
আটটা। আর কতগুলা নেবেন?
আর দুই তিনটা।
আর দুই তিনটা, মানে টোটাল এক গাড়ি নিয়ে যাবেন। আচ্ছা আচ্ছা, কেমন বাজার দর মনে হচ্ছে?
বাজার দর একটু চড়া মনে হচ্ছে।
একটু চড়া চড়া মনে হচ্ছে। আচ্ছা, আমরা একটু দেখবো রেটটা কোনটা কত টাকা কিনলেন। তার আগে যেটা কিনতেছেন সেটা আমরা দেখতেছি।
আচ্ছা বেশি না দাদা, এক দুই তিন, এই না ধরো, এই না।
গাড়ি ছড়িয়ে দেন।
কত
কি করছিস রে? ভাঙ্গে আলাপ আছে।
কত? তেত্রিশ বললেন। কত চাইলো লাস্ট? কত চাইলেন? কত চাইলেন ভাইয়া লাস্ট?
ও ভাইছে চাইছি।
কত? পঁয়ত্রিশের উপর।
না,
তেত্রিশ আর পঁয়ত্রিশের উপর।
ছাপ্পান্ন দাম, ছাপ্পান্ন। হ্যাঁ
যেটা ছাপ্পান্ন হাজার টাকা চাওয়া দাম।
বাচ্চা দেখ, বাচ্চা তিন পরিমাণ থাকলে আরে ভাই বিক্রি দুইটা থাকলে নিবো, নাইলে দশ হাজার ফাইন দিবি।
কয়টা কয়টা বিচি কয়টা?
দুইটা থাকলে নিবো, নাইলে দশ হাজার ফাইন দিবি। দেখ ভাই দশ হাজার ফাইন।
দুইটা বিচি না হলে দশ হাজার ফাইন।
আর কি আর বড় কথা আছে?
আচ্ছা দুইটা আছে। কত চাইলেন?
ছাপ্পান্ন। হ্যাঁ শাহিওয়াল গরু, সিংহের কলি দেখ,
ছাপ্পান্ন। ছাপ্পান্ন চাওয়া।
চাই ধরো
পঁয়তাল্লিশ আটচল্লিশও হবে না,
একটা দে, একটা দে, ওটা না দিয়ে একটা দে।
কত বললেন? কত?
দুটাই দু তিনোটাই দিব
চুয়াল্লিশ, চুয়াল্লিশ,
চুয়াল্লিশ। ছাপ্পান্ন আর চুয়াল্লিশ।
পাঁচশো কম।
না ভাই।
এইটা
পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ দিবা? পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ। পঁয়তাল্লিশ পর্যন্ত।
পঁয়তাল্লিশ পঞ্চাশ কত বিক্রি আছে?
আচ্ছা ভাইয়া, এই যে এইটা আপনাদের এলাকায় আনুমানিক কত টাকার মতো বিক্রি হতে পারে?
পঞ্চাশের নিচে।
পঞ্চাশের নিচে।
উনপঞ্চাশ।
তো আসেন দেখি কোনগুলা কিনলেন, আমরা একটু দেখতে চাই। চলেন আমরা এটা একটু তথ্য নিতে চাই। এটা কত যাচ্ছেন?
পঁয়তাল্লিশ দাম,
পঁয়তাল্লিশ। কত বলছে?
আটত্রিশ সাঁত্রিশ,
বিক্রির দাম? বিক্রির দাম
বিক্রির দাম সাড়ে উনচল্লিশ।
সাড়ে উনচল্লিশ। সাড়ে উনচল্লিশ হলে এটা বিক্রি হবে। আমরা একটু দেখি, যে এই পাশে একটা দেখছি, এটা কত যাচ্ছেন ভাই? আটত্রিশ। এটা কত হলে ছাড়া যাবে? পঁয়ত্রিশ লাস্ট, সর্বশেষ পঁয়ত্রিশ। আমরা একটু চলে যাব এই পাশে, যেগুলো বিক্রি হয়েছে সেগুলো একটু তথ্য নিতে চাই। চাচা কত চাচ্ছেন? তেত্রিশ। কত বলে চাচা? কত বলে? বিক্রির দাম? বিক্রির দাম? বিক্রির দাম এক হাজার, মানে একত্রিশ। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। একত্রিশ হাজার হলে বিক্রি হবে। আমরা এই যে এই পাশে দেখছি বেশ কিছু গরু যেগুলো বিক্রি হয়েছে, সেগুলো একটু তথ্য দেবো। তাহলে ভাইয়া এই এগুলো এগুলো হলো, এই এগুলো এগুলো আচ্ছা আচ্ছা, আটটা টোটাল, আরো তিনটা।
এগুলো ভাই মোট আটটা, আরো আরো তিনটা নিব।
আচ্ছা আলমগীর ভাই, আজকে কেমন গেল বাজার দরটা বলেন তো?
হ্যাঁ ভাই, ভাই কেমন বলতে কি, পরশু দিন খোঁজাবাড়ি গেছিলাম, তো খোঁজাবাড়ির চেয়ে আজকে ওই হাটের চেয়ে ওইটা কিন্তু দাম চড়া গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা ব্যবসা করে বিক্রি করছিলাম, কিন্তু পার্টি আসেনি, আমরা ব্যবসা করে বিক্রি করছিলাম।
হ্যাঁ
তো দাম কিন্তু হাত বদলে আগে যে গরু নিছিলাম সেই গরু বিক্রি হচ্ছে কি বিক্রি করাচ্ছে, যেটা দাম বিক্রি করছি আজকে হচ্ছে কম কম।
হুম কম। ও কালকে যেটা বিক্রি করছেন তার থেকে আজকে বাজার কম, মানে খোঁচাবাড়ি থেকে দাম কম।
মঙ্গলবার খোঁজাবাড়ি দাম কম ভাই, দুই হাজার হলেও কম পাইছি, কম পাইছি সব তো আট হাটে কমের পিছনে কারণ ভাই আজকে একটু ছোট হাট কিন্তু রানীগঞ্জ, সোমবারে ছোট হাট, বৃহস্পতিবারে বড় হাট।
আচ্ছা, দুই হাজার হলেও কম পাইছেন। কমের পিছনে কারণ? হ্যাঁ হ্যাঁ
দামের পিছনে কারণ অনেকগুলো গরু আমদানি, আমরা ডাইরেক্ট গৃহস্থের কাছে হাত বদলে আগে হ্যাঁ এই গরুগুলো কিনে ফেলছি, চিপড়ে কিনে ফেলছি ভাই।
আমদানি। ও মানে গৃহস্থের কাছে হাত বদল আগেই কিনে ফেলছেন, এই জন্য চিপ রেটে কিনতে পারছেন। আমরা একটু ভাইয়ের সাথে কথা বলতে চাই। আচ্ছা ভাইয়া, এই যে আসলেন অনেক দূর থেকে, তো কি মনে হলো যে বাজার দরটা কেমন মনে হলো? চিপ রেটে কেনা গেছে?
হ্যাঁ, চিপ রেটে কিনে গেছে, এখন বাকিটা আল্লাহ ভরসা।
বাকিটা আল্লাহ ভরসা। এগুলো খামারে রাখবেন না বিক্রির জন্য?
বিক্রির জন্য
এগুলো নিয়ে যেয়ে হাটে তুলবেন? কোন হাটে তুলবেন?
আমাদের আছে গোহালবাড়ি, আমাদের স্থানীয় হাট, তারপর রোহানপুর,
রহনপুর আর কি গোয়ালবাড়ি, সোনাইচন্ডী কালকে।
গোহালবাড়ি, তারপর সোনাইচন্ডী আছে। কালকে না, সোনাইচন্ডী বুধবার, তার আগে যদি বিক্রি হয়ে যায় তাহলে হয়ে গেল,
শোন, ও তার আগে যদি বিক্রি হয় হয়ে গেল, আর না হলে হাটগুলোতে তুলবেন।
হাট বলতে উঠো।
আচ্ছা, গরু কিনে সন্তুষ্ট ভাই?
হ্যাঁ ভাই,
আচ্ছা ধন্যবাদ। আমরা চাই যে আপনি ভালোভাবে বিজনেসটা চালিয়ে যান।
উনি ভাই বরাবর আসবে, মানে
আচ্ছা আচ্ছা,
এবার নতুন আসছি,
আমার সঙ্গে একটা বিজনেসই করবে।
এ নতুন আসছেন, যদি ভালো ব্যবসা হয় কন্টিনিউ করতে থাকবেন।
কন্টিনিউ আসবো।
আচ্ছা ধন্যবাদ। আচ্ছা আলমগীর ভাই, আপনি তো ব্যবসা করেন প্লাস কেনা বেচার সাথে সম্পৃক্ততা আছে।
হ্যাঁ ভাই সব কিছু আছে।
আচ্ছা একটু আপনার নাম্বারটা দেন তো ভাই।
নাম্বার ভাই zero one seven eight zero seven three seven five three six.
হ্যাঁ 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 হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
হ্যাঁ ভাই এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটো আছে।
ইমো হোয়াটসঅ্যাপ দুইটা আছে। তো আমরা এখন রেটটা দেখতে চাই, আসেন দেখি কোনটা থেকে শুরু। এটা এটা কি গাই বাচ্চা?
এটা এটা না
ওইটা না, কোনটা থেকে শুরু?
এটা
এই এইটা এটা সরাই দেন তো। এটা বকনা নারিয়া?
এটা বকো না, দুই হাজার ভাই।
কত পড়ছে ভাইয়া? কত? বাইশ, বাইশ হাজার।
ভাই
তার পাশেরটা?
এটা পড়ছে সাতাইশ, সাতাইশ।
এটা সাতাশ। এটা পড়েছে সাতাশ। তার পাশে বসে আছে এগুলো,
এই এগুলো এই এটা
ওটা ওটা কত পড়ছে?
এটা বলছে ছাব্বিশ,
এটা পড়ছে ছাব্বিশ।
ছাব্বিশ।
এই যে আমরা একটা দেখাই, এটা ছাব্বিশ। আর এটা এটা
এটা ভাই তেইশ, তেইশ।
তেইশ। এই যে আর কোনটা?
আর এটা হয়
এটা কত পড়ছে?
সাড়ে চব্বিশ।
সাড়ে চব্বিশ। এই যে এটা সাড়ে চব্বিশ।
সাইওয়াল ভাই, জাত ভালো, সব সব আগর।
শাহিওয়াল টাইপের না, দেশি? দেশি তো, দেশি, হ্যাঁ জাত ভালো, হ্যাঁ কালারটা ভালো।
না না সরি ভাই, দেশি, মানে দেশির ভিতর জাত ভালো, জাত কালারটা।
আর কোনটা?
আরে এই তিনটা ভাই হাড্ডি সার, হাড্ডি সার।
এই তিনটা। এই হাড্ডি সার কত পড়ছে এটা?
এটা ভাই অনলি ভাই সাড়ে আঠাশ, সাড়ে আঠাশ।
সাড়ে আঠাইশ।
এটা মাংস আছে ভাই, ষাট কেজি মাংস আছে।
তার পাশেরটা ষাট কেজি মাংস। তার এটা এটা হ্যাঁ হ্যাঁ এটা এটা
কোনটা সোয়াল এটা ভাই লোটারি ভাই, এটা লোটারি সাড়ে পঁচিশ।
লটারি বলতে কি? সাড়ে পঁচিশ। কেন, কোনো প্রবলেম নাকি?
না কোনো প্রবলেম না ভাই, এটা দামটা কম না কারণ ভাই এটা আমরা হাত বদলে হাত বদলে সবাই কিন্তু কোনো তিন চার হাজার টাকা বাড়তি হয়।
তো দামটা তো কম মনে হচ্ছে।
এটা ডাইরেক্ট মুখে গাড়ি থেকে লাভ আছে, ও গৃহস্থের কাছ থেকে নিচে পঁচিশ, এখানেই পঁচিশ নিয়ে আসে, সামনেই সামনেই বাসা, সব কিছু দেখছি আমরা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ।
পঁচিশ হাজার টাকা নিয়ে আসে, আমরা পাঁচশো টাকা লাভ দিয়ে নিচ্ছি।
ও আচ্ছা আচ্ছা, পাঁচশো টাকা লাভ দিয়ে এটা নিলেন, এই জন্য লটারি।
এটা ভাইয়া লোটারি। ভাই বলতেছে ভাই একটা গরুতে পাঁচ হাজার টাকা ব্যবসা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ আমরা চাই হোক।
এই
তার পাশেটা এটা,
এটা ভাই আঠাইশ, আঠাইশ
এটা আঠাইশ। আচ্ছা, তাহলে মোটামুটি এগুলোই।
এগুলো ভাই। আরো তিনটা নেবো আর কি, দাম তো আরো তিনটা।
আচ্ছা, আ- আরো তিনটা নেবেন।
হ্যাঁ
আচ্ছা, সব মিলিয়ে আপনি গরুগুলো কিনে দিয়ে সন্তুষ্ট?
হ্যাঁ ভাই, আল্লাহর রহমতে ভাই আজকে আমি গরু মানে এত ভাইকে গরু কিনতেছি, তো আজকের মতো মজা ভাই, মজা দিয়ে কিনলাম ভাই।
ঠিক, মজা পাননি, মজা দিয়ে কিনলেন।
তিনটা গরুর দাম
তো ঠিক আছে ভাইয়া, এ টু জেড আসলেন, কিনলেন, চলে যাবেন, সব কিছু সন্তুষ্ট। কত ট্রাক ভাড়া কত হয়েছে?
মাত্র ভাই সাড়ে সাত, বারো ফুটিয়া গাড়ি।
সাড়ে সাত হাজার টাকা। আচ্ছা, বারো ফিটের। ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ। হ্যাঁ, আপনারাও ভালো থাকবেন।